কালবৈশাখী কেন নাম হলো? হাঁসফাঁস গরমে যখন নাজেহাল, তখনই মন একটু বৃষ্টি, একটু ঠান্ডা আবহাওয়া চায়। আর এই চাওয়ার মধ্যেই চারদিক অন্ধকার করে ধেয়ে আসে কালবৈশাখী। কিন্তু কেন এই ঝড়ের নাম এরকম অদ্ভুত? কিছু বিশেষ কারণে এর নাম দেওয়া হয় কালবৈশাখী। এর কারণ জানতে হলে আপনাদের দেখতে হবে পুরো ভিডিওটি। কালবৈশাখী মূলত এক ধরনের স্থানীয় বৃষ্টিপাত, যা কিনা চৈত্র বৈশাখ মাসে দুপুরের পর বিকালবেলা বা সন্ধ্যের পর সৃষ্টি হয়। কাল শব্দের অর্থ ধ্বংস এবং বৈশাখ মাসে উৎপত্তি হয় বলে এর নাম হলো কালবৈশাখী। গ্রীষ্ম ঋতুর সাথেই এর আগমন হয়। এটি ভারতের কিছু জায়গায় এবং বাংলাদেশের গ্রীষ্ম ঋতুর ঝড়। উত্তর পূর্ব ভারত ও বাংলাদেশে সাধারণত মার্চের শেষ দিক থেকে মে মাস বা জুন মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত সাধারণত এই ঝড় দেখা যায়। এই ঝড়ের গতিবেগ সাধারণত চল্লিশ থেকে ষাট কিলোমিটার হয়ে থাকে, কিন্তু কখনো কখনো প্রায় একশো কিলোমিটার গতিবেগেও এই ঝড় হয়। ঝড়ের কিছুক্ষণ আগে কিউমুলোনিম্বাস মেঘ সৃষ্টি করে। ভূপৃষ্ঠ অত্যন্ত গরম হয়ে গিয়ে সেই গরম হাওয়া উপরের দিকে উঠে যায় এবং চারপাশের ঠান্ডা হাওয়া সেই ফাঁকা জায়গা পূরণ করতে ছুটে আসে, আর শুরু হয় প্রবল ঝড় বৃষ্টি এবং সাথে থাকে বজ্র বিদ্যুৎ। বিশাল ক্ষয়ক্ষতি না হলেও এর ফলে স্থানীয় গাছপালা ভেঙে যায়, বাড়ির চাল উড়ে যায়, কখনো কখনো বৃষ্টির সাথে শিল পড়তেও দেখা যায়। প্রচণ্ড শিলাবৃষ্টি অনেক সময় ফসলেরও ক্ষয়ক্ষতি করে।
এরকম আরও অনেক তথ্য পেতে ফলো করুন আমাদের পেজ Bong Informer এবং সাবস্ক্রাইব করে রাখুন।
ধন্যবাদ, ভালো থাকবেন।